আমার দেখা সবচেয়ে শ্বাসরুদ্ধকর দেশটা কোনটা জানেন? কেউ বলতে পারেন সুইজারল্যান্ড, কেউ বলতে পারেন জাপান, কিন্তু আমার জন্য এখন সেটা চীন। কারণ এই দেশে আপনি দেখতে পাবেন এমন সব দৃশ্য যা আঁকা ছবির মতো, অসীম দিগন্ত জুড়ে বিস্তৃত তৃণভূমি আর এমন সব প্রাচীন শহর যা যেন সময়ের মধ্যে আটকে গেছে। আর এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি চীনের আরও নতুন পাঁচটি অবিশ্বাস্য জায়গায়, যেগুলোর নাম হয়তো আপনি আগে কখনোই শোনেননি। আমাদের আজকের ভিডিওর পঞ্চম স্থানে রয়েছে Guilin. Guilin হলো চীনের গুয়াংশি ঝুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলের উত্তর পূর্ব অংশে অবস্থিত।
诚心合唱，转呀转呀转，
এই শহরটি লি নদীর তীরে গড়ে উঠেছে, যা শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গেছে।
心跳。
কুইলিনের সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক পর্যটন স্থান হলো এই লি নদী। এর দুপাশে বিখ্যাত কাস্ট পর্বতমালাগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে, আপনার মনে হতে পারে আপনি এক ভিন্ন গ্রহে। তার সাথে নদীর স্বচ্ছ জলে পাহাড়গুলোর প্রতিফলন এমনভাবে ঘটে যা সত্যি প্রকৃতির অপার রহস্য ঐতিহ্যের মিশ্রণ ঘটেছে, যা আপনি অন্য কোথাও দেখতে পাবেন না।
金星光，映地上，穿过银色的。
চতুর্থ স্থানে রয়েছে Nalati Grassland বা নালাতি ঘাসের ময়দান। এটি Xinjiang য়ের ইলি কাজাক স্বায়ত্তশাসিত প্রিফেকচারের সিনিওয়ান কাউন্টিতে অবস্থিত এক অপূর্ব প্রাকৃতিক রাজ্য।
银饰叮当。
এটি বিশ্বের চারটি প্রধান সাবঅ্যালপাইন ঘাসের ময়দানের মধ্যে অন্যতম। নালাতি ঘাসের ময়দান এত বিশাল যে আপনি ঘন্টার পর ঘন্টায় ঘোড়ায় চড়ে ঘুরতে পারবেন, তাও শেষ করতে পারবেন না।
我们的 梦在马蹄下轻轻摇。
প্রতি বছর জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই বিশাল প্রান্তর রঙিন বন্য ফুলে সেজে ওঠে, আর চারদিকে দেখতে পাবেন অসংখ্য ভেড়া, গরু ও নানা ধরনের পশু পাখি।
高海自草原风轻吹，Huanglong 彩池水
এর মাঝে আরেকটু রাজকীয় ছোঁয়া যোগ করবে সাদা হাতের তৈরি কাজাক ইউটগুলো, যেখানে আপনি রাত কাটাতে পারবেন এবং স্থানীয় সংস্কৃতি ও জীবনধারা দেখতে পারবেন।
心中梦想
এটি চীনের অন্যতম গুরুত্বপূর্ণ জাতীয় পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃত, যেখানে প্রকৃতি আর সংস্কৃতির এক অসাধারণ মেলবন্ধন আপনার হৃদয়ে চিরস্থায়ী ছাপ ফেলবে।
3 নম্বরে রয়েছে ইউলং শুয়েশান বা Jade Dragon Snow Mountain. এটি ইউনান প্রদেশে অবস্থিত এক অনন্য প্রাকৃতিক বিস্ময়। ইউলং ন্যাক্সি স্বায়ত্তশাসিত কাউন্টির এই পাহাড় শ্রেণীতে 13টি বরফে ঢাকা শৃঙ্গ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যেন এক বিশাল সাদা ড্রাগনের পিঠ। এই চূড়াগুলো সারা বছর স্থায়ীভাবে তুষারে মোড়া থাকে। এখানকার বিশেষভাবে উল্লেখযোগ্য হল ব্লু মুন ভ্যালি, যার স্বচ্ছ নীল জল তুষারশৃঙ্গের সাথে এক অসাধারণ বৈপরীত্য সৃষ্টি করে। দ্বিতীয় স্থানে রয়েছে Huanglong. Sichuan প্রদেশের সোনপান কাউন্টি, অ্যাবা তিব্বত এবং চিয়াং স্বায়ত্তশাসিত প্রিফেকচারে অবস্থিত এক অসাধারণ প্রাকৃতিক বিস্ময়। এটি তার বিখ্যাত ফোর ওয়ান্ডার্সের জন্য বিশ্বজুড়ে পরিচিত। বর্ণিল ট্রাভেটাইনের পুকুরসমূহ, তুষারাবৃত পর্বত, গভীর খাড়াখাত এবং ঘন বনভূমি। এখানে রয়েছে বিশ্বের বৃহত্তম ও সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত উন্মুক্ত ট্রাভেটাইনের পুকুর সমষ্টি, যেখানে নীল, সবুজ ও সোনালি আভায় ভরা জল আকাশ, মেঘ ও পার্শ্ববর্তী পর্বতশৃঙ্গকে যেন একসাথে মিলে প্রতিফলিত করে। সত্যি অসাধারণ। পর্যটকরা বোর্ডওয়ার্ক ধরে হাঁটতে হাঁটতে এই সুন্দর দৃশ্য দেখার জন্য ট্রাভেটাইনের টেরেস, ঝর্ণার ঘন বনভূমির অপরূপ দৃশ্য দেখতে আসেন। আর পাশের মণি উপত্যকা ভ্রমণ শেষে গরম ঝর্ণায় স্নান করে শরীর ও মনকে দিতে পারেন পূর্ণ বিশ্রাম। আমাদের আজকের ভিডিওর প্রথম স্থানে রয়েছে পিংয়াও এনশিয়েন্ট সিটি। এটি Shanxi প্রদেশের কেন্দ্রীয় অংশে অবস্থিত চীনের অন্যতম শ্রেষ্ঠ সংরক্ষিত প্রাচীন শহর এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এই শহরটি মিন ও কুইং রাজবংশের ঐতিহাসিক শহরের পরিকল্পনা, যা আজও প্রায় অক্ষত আছে। এখানে রয়েছে অসংখ্য ঐতিহাসিক স্থাপনা, পিংয়াও কাউন্টি গভর্নমেন্ট, চীনের প্রথম ব্যাংক, রিশেংচাং, চিংশু মন্দির এবং ঝেঙ্গু মন্দির, যা প্রাচীন চীনা সভ্যতা ও সংস্কৃতির অনন্য সাক্ষী। গলিপথে হাঁটতে হাঁটতে ঐতিহ্যবাহী স্থাপত্য ও পুরনো দোকানঘর দেখতে পাবেন। পিংয়াও কাউন্টি গভর্নমেন্টে গিয়ে প্রাচীন বিচার ব্যবস্থার চমৎকার ইতিহাস শুনতে পারেন। তো এই ছিল চীনের আরও 5টি অবশিষ্ট জায়গা যেগুলো নিয়ে খুব কম মানুষই কথা বলে। আপনি প্রথমে কোন জায়গায় যেতে চান কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর পার্ট 3-র জন্য অবশ্যই অপেক্ষা করুন, কারণ বিশ্বাস করুন চীনের আসল যাত্রা এখনও শুরুই হয়নি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
马蹄踏碎尘路轻巧，绽放跑马干跳起招。